হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শানে রেসালত সম্মেলন ইনশাআল্লাহ আগামীকাল অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে বাস্তবায়নে আপনারা যারা শুরু থেকে সার্বিকভাবে সহযোগিতা করছেন, আপনাদেরকে আমরা উপজেলা হেফাজতের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। এই সম্মেলনের বাস্তবায়নে যদিও বা উপজেলা হেফাজতের নাম ব্যবহার করা হচ্ছে, মূলত হেফাজত ইসলামের কেন্দ্রীয় কমিটি, উপজেলা কমিটি, পৌরসভা কমিটি এবং সকল ইউনিয়ন কমিটি আমাদের কে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। ইতিমধ্যে আমাদের ভাই কেন্দ্রীয় হেফাজতের সহ দপ্তর সম্পাদক জনাব মাওলানা নিজাম সাইদ ভাই বলেছেন, পরিচয় পর্ব দিয়েছেন। এখানে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল যারা উপজেলার মূলত লিডার, উপজেলার প্রতিটি প্রোগ্রামে যাদের নেতৃত্ব, অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত সহযোগিতা সবকিছুই থাকেন, ওনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন। সকলের সহযোগিতা নিয়ে উপজেলা হেফাজতের ব্যবস্থাপনায় আগামীকালের আন্তর্জাতিক শানের রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, আপনারা সকলকে হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা কেন্দ্রীয় নির্বাহী কমিটি, পৌরসভা এবং ইউনিয়ন কমিটি সহ সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি এবং উক্ত সম্মেলনের সফলতায় আপনাদের প্রচার মাধ্যমের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আপনাদের সহযোগিতা নেওয়ার জন্য, আপনাদের পরামর্শ এবং মতবিনিময়ের জন্য আজকে আপনাদেরকে এখানে আমরা কষ্ট দিয়েছি, এখানে আহ্বান করেছি।
চট্টগ্রামের উপস্থিত জায়গা
এবং আপনাদের মাধ্যমে উত্তর চট্টগ্রামে, বিশেষ করে উত্তর চট্টগ্রামে যতগুলো উপজেলা আছে, চট্টগ্রামের বাইরেও যারা যতটুকু থেকে সম্মেলনের প্রতি আন্তরিক, সকল শ্রোতা মণ্ডলীর প্রতি, মুসলমান নরনারীর প্রতি আহ্বান জানাবো, সরাসরি মিডিয়ার মাধ্যমে আপনারা এই শানে রিসালাত সম্মেলনে অংশগ্রহণ করবেন। এটা সকল জনগণের কাছ থেকে আমরা প্রত্যাশা রাখছি। এখানে একটি কনফিউশন সৃষ্টি হতে পারে, এটা হলো আজকে একটু বৃষ্টি হয়েছে, অনেক ভাইয়ের মনে সন্দেহ সৃষ্টি হতে পারে সম্মেলন যথানিয়মে হবে কিনা। আমরা আপনাদের মাধ্যমে সকল শ্রোতাদেরকে আশ্বস্ত করছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে যা হয় আমরা এটার উপর সন্তুষ্ট। মুমিনের পরিচয় রেজা বিল কজা, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহর কাছে প্রার্থনা করছি, দোয়া করছি এবং সাথে সাথে সম্মেলন সুন্দর হওয়ার জন্য ইনশাআল্লাহ আগামীকাল সকালের দিকে,
খুবই
আগামীকাল সকালে আমরা এখানে বালু ফেলে মাটি, মাঠের নিচু জায়গাগুলো ভরাট করার চেষ্টা করব। সাথে সাথে শ্রোতামণ্ডলী, দর্শকগণ বসার জন্য আমরা চেয়ারের ব্যবস্থা রাখব, পর্যাপ্ত পরিমাণ চেয়ারের ব্যবস্থা রাখব, যাতে যারাই মাহফিল শোনার জন্য আসবেন ওরা স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে বসে মাহফিল শ্রবণ করতে পারেন।
খুবই।
আমি বাস্তবায়ন কমিটির সচিবের দায়িত্ব আছি হিসেবে অতটুকু বললাম। আমার সিনিয়র বড় ভাইরা আছেন, আমি এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাওলানা নাসিরউদ্দিন মনির সাহেবকে।
إن الحمد لله كما ينبغي لجلال وجهه وعظيم سلطانه। সম্মানিত উপস্থিত হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে জানেন আগামীকাল তেসরা অক্টোবর জুমাবার, জুমার পর থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের হাটহাজারী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আগামীকাল সকাল দশটা থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের হাটহাজারী উপজেলা থেকে কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে দেশ এবং দেশের বাহির থেকে আন্তর্জাতিক মেহমান এবং আমাদের বাংলাদেশের অনেক সিনিয়র আলোচিত ওয়াইজিনে কেরাম উপস্থিত থাকবেন। এর ধারাবাহিকতায় আজকে আপনাদের সম্মুখে আমরা মঞ্চস্থলে উপস্থিত হয়ে আমরা এই মঞ্চ আমাদের অনুষ্ঠানের প্রস্তুতি উপলক্ষে আপনাদেরকে সবাইকে আহ্বান করা হয়েছে। আগামীকাল যথাসময়ে ইনশাল্লাহ শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হবে। আমি আজকের মিডিয়ার কল্যাণে সর্বস্তরের দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আপনারা কালকে যথাসময়ে উপস্থিত হয়ে আমাদের এই মাহফিল শ্রবণ করবেন এবং দ্বীনের হেদায়েতের আলোকবর্তিকা হিসেবে এই মাহফিল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সবগুলো নিয়ে দেশে এখানে আলোচনা হবে। আপনারা সকলে দিনে মাহফিল উপস্থিত হবেন। প্রতিকূল এই অবস্থা আমাদের অবজারভেশন রয়েছে। প্রতিকূল অবস্থার প্রেক্ষিতে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা প্রতিকূল অবস্থার কারণে কেউ এটা মনে করবেন না যে হয়তো মাহফিল হবে না। ইনশাল্লাহ আমাদের সক্ষমতা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসিবা দিয়ে কোরআনে পাকে এরশাদ হয়েছে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমরা আল্লাহ মুসিবত দেবেন, আমরা আমরা ধৈর্য ধরব এবং মোকাবেলা করব।
এবং এটা মোকাবেলা বললে আবার শিরিক হয়ে যাবে, আল্লাহ মুসিবত দেবে, এটা আমরা কি করব, আমাদের মতো করে আমরা করব। আপনারা সকলে ব্যবস্থা নেব, আপনারা সকলে উপস্থিত থাকবেন, আরও নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের সম্মুখে আজকের মাহফিল উপলক্ষে মতবিনিময় বক্তব্য রাখছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরতুল আল্লাহ মৌলানা ইদ্রিস মীর ইদ্রিস নদভী মুদ্দাজিল্লুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের হাটহাজারী উপজেলা কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শান রিসালাত সম্মেলনের প্রস্তুতি কমিটি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আর যারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন, যারা দূরের থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সকলের কাছে একটা আবেদন জানাচ্ছি। হেফাজত ইসলাম যদিও আজকের এই সম্মেলন, আগামীকালের এই সম্মেলন হাটহাজারী উপজেলার পক্ষ থেকে বাস্তবায়ন করা হচ্ছে, হাটহাজারী থেকে হেফাজতের কোনো প্রোগ্রাম মানে কেন্দ্রীয় প্রোগ্রাম, কারণ হেফাজতের কেন্দ্র হচ্ছে হাটহাজারী। এখান থেকে হেফাজতের জন্ম, এখান থেকে হেফাজতের আলহামদুলিল্লাহ কর্মকাণ্ড চলে আসছে, সামনেও চলবে ইনশাল্লাহ। অতএব এই মাহফিলকে কামিয়াব করার জন্য আমরা যথাসময় চলে আসবো ইনশাল্লাহ। আমাদের এখানে যে আমাদের যে বর্তমান দেশের আকাশের যে পরিস্থিতি, এটা নিয়ে অনেকে হয়তো শঙ্কিত, শঙ্কিত হওয়ার কিছু নাই। আলহামদুলিল্লাহ এখানে পর্যাপ্ত ব্যবস্থা আছে, বিকল্প ব্যবস্থা আছে ইনশাল্লাহ। সকলে চলে আসবেন। বিশেষ করে মা বোনদেরকে যারা দেশে ঘরে বা আছেন, যারা সবাইকে বলবো দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কালকে শান্তিপূর্ণভাবে এই আন্তর্জাতিক শান্তি সম্মেলন বাস্তবায়ন করার তৌফিক দান করেন এবং সকলে যেন সুষ্ঠুভাবে আসতে পারে, যেতে পারে এবং কি সুন্দরভাবে তাদের ওয়াজ শুনতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন আশা রাখছি। এবং সবাইকে যথাসময় আসার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেন্দ্রীয় হেফাজতের সহকারী মহাসচিব মৌলানা জাকারিয়া নোমান ভাই কথা বলবেন।
একটু করে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি এবং প্রিয় সাংবাদিক ভাই ভাইগণ এবং যারা আজকে আমাদের লাইভে লাইভ দেখছেন, দেশে বিদেশে যারা লাইভ দেখছেন, সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত উৎসবমুখর পরিবেশে হাটহাজারী উপজেলা হেফাজত আয়োজিত শানের আন্তর্জাতিক শান রিসালাত সম্মেলন আগামীকাল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। এতে আমাদের সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তো কিছু প্রতিকূল পরিস্থিতি আমাদের সম্মুখীন আমাদের সামনে রয়েছে, তবে আমরা মনে করি ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমাদের সাথে রয়েছেন। অতএব আমরা প্রতিকূল পরিস্থিতিতে কোনো টেনশন করছি না ইনশাআল্লাহ। যথাস্থানে যথাভাবে ইনশাআল্লাহ আগামীকালের সম্মেলন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, আমায় আমাদের অত্র এলাকার আমাদের মা বোনদের কাছে দোয়া চাই, অত্র এলাকার দিনদার সকলের কাছে আমরা দোয়া চাই, যেন আমরা সকলের সহযোগিতা নিয়ে এই সম্মেলনটি এটা সফলভাবে সুন্দরভাবে আমরা সার্থক করতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই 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 ময়দানে একজন আন্তর্জাতিক মেহমান উপস্থিত হবেন, উনি অত্যন্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মেহমান। উনি এখানে ইনশাআল্লাহ বক্তব্য রাখবেন, যাতে ওই উনি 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 যাতে সুন্দরভাবে এখানে এসে সন্তুষ্ট হন, সেজন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এবং যারা আজকে আমাদের লাইভ দেখতেছেন সকলে ইনশাআল্লাহ আমরা যথাসময়ে আমরা মাহফিল স্থলে উপস্থিত হয়ে গেলে ইনশাআল্লাহ ভালো হবে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমাদের আমাদের মাহফিলকে কামিয়াব এবং সফল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা মাত্র কয়েকটা মিনিট আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আমাদের সভাপতি মহোদয় মোনাজাতের মাধ্যমে আজকের এই মতবিনিময় সভার সমাপ্তি ঘোষণা করবেন। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক থাকলে আমরা দশটা থেকে আমাদের প্রাথমিক আরম্ভভাবে আরম্ভ হবে এবং আমাদের দূর দূরান্ত থেকে আগত মেহমানরা জুম্মার নামাজের পরপরে ওনাদের আলোচনা শুরু হবে, জুমার নামাজের পরপর। এবং পুরো অত্র এলাকার মধ্যে মাঠে মাঠ রাস্তায় আশপাশ চতুষ্পদ এলাকায় আমরা দেড়শো শৃঙ্খলা বাহিনীর সদস্য আমরা রেডি করেছি, স্বেচ্ছাসেবক বাহিনী আমরা রেডি করেছি যারা সক্রিয়ভাবে দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ। আমাদের কমরুল ভাই একটু কথা বলবেন, আইন না কেউ ওই এই না কমরুল ভাই এনে
সবাই বলছে সিনিয়র, আর কি বলতে হবে ভাই?
মানে এক মিনিট কথা হয় না, এই এখন আরো সভাপতি সাহেব মানে থন্তি থন সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। অত্যন্ত প্রাকৃতিক প্রতিকূল পরিবেশেও আমাদের আগামীকালের আয়োজন ইনশাল্লাহ আয়োজন হতে যাচ্ছে, সেজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। বিশেষভাবে আমাদের হেফাজতের সর্বস্তরের নেতাকর্মী এবং সমর্থক শুভানুধ্যায়ী যারা আছে সবার কাছে আমরা আকুল আবেদন জানাবো, আপনারা বিশেষভাবে দোয়া করবেন আগামীকালের এই প্রোগ্রাম যেন আল্লাহ পাক যথাযথভাবে আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করে। সাথে সাথে এটা হেফাজত নেতাকর্মীদের জন্য এটা নতুন একটা জাগরণ। প্রত্যেকটা হেফাজতের নেতাকর্মী যারা স্বপ্ন দেখে যে হেফাজতের মাধ্যমেই বাংলাদেশে একটি নতুন একটি জাগরণ হবে, এখান থেকে সে জাগরণ সৃষ্টি হবে, সেরকম একটা মন মানসিকতা আমাদের ভাইদের রাখা উচিত এবং আগামীকালের এই প্রোগ্রামের মাধ্যমে সেই জাগরণ আমরা সৃষ্টি করতে চাই। সেজন্য সর্বস্তরের নেতাকর্মী এবং সমর্থক শুভানুধ্যায়ী সকলকে আগামীকালের এই আন্তর্জাতিক শানে রিসালাত সম্মেলনে উপস্থিত থেকে ভরপুর কামিয়াব করার জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সভাপতি সভাপতির দোয়ার মাধ্যমে
এই মুহূর্তে আমাদের আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, হাটহাজারী উপজেলা হেফাজতের সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব তার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আজকের মত বিনিময় সভা সমাপ্ত করবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله المولانا العظيم। বাংলাদেশের সর্ববৃহৎ অরাজনৈতিক ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলার উদ্যোগে আয়োজিত আগামীকালের অর্থাৎ তেসরা অক্টোবর রোজ শুক্রবার হাটহাজারী পার্বতী স্কুল ময়দানে আন্তর্জাতিক শানে রেসালত সম্মেলনের উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ, এই সম্মেলনের কার্যক্রম প্রায় বারো আনা বারো আনা পর্যন্ত শেষ হয়েছে। দুর্যোগের কারণে ইনশাল্লাহ এই আগের যেই আমাদের টাইম বা এই সময় আছে সেই ঠিক সময় মতে এবং টাইম মতে আমাদের এই আন্তর্জাতিক ইসলামী সম্মেলন শুরু হবে। আপনারা যারা আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা আমাদের আজকের এই মতবিনিময় সময়ে সবাই উপস্থিত হয়েছেন এবং আমাদের হেফাজত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, মোবারকবাদ এবং অভিনন্দন জানাই, যাতে আমাদের এই সম্মেলনকে সুন্দরভাবে আমরা সফল করতে পারি ইনশাআল্লাহ। আমরা এখানে যদি কোনো রকমের দুর্যোগ বা কোনো রকমের সমস্যা হয়, ইনশাআল্লাহ বিকল্প জায়গাতে হইলেও আমরা আমাদের এই সম্মেলনকে বাস্তবায়ন করিব। এবং আমি সকল হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান সহ সমস্ত ইউনিয়ন এবং উপজেলার জনসাধারণের কাছে অনুরোধ করব, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে উপস্থিত হয়ে আমাদের হেফাজতে ইসলামের এই প্রথম হাটহাজারীর এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করবেন। এবং আমি সকলের কাছে দোয়া প্রার্থী যাতে আল্লাহ পাক আমাদের এই সম্মেলনকে পুরোপুরিভাবে সফল করার জন্য তৌফিক দান করেন। আমি আবারও আমার সমস্ত এই সাংবাদিক ভাই যারা কষ্ট করে এসেছেন এবং আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত হয়েছেন এবং আমাদের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আমাদের এই মতবিনিময় সভাকে সাফল্য করেছেন, আবারও আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আজকের এই মতবিনিময় সভার সমাপ্তি ঘোষণা করছি।
সংক্ষিপ্ত একটু এক মিনিটের মতো দোয়া করবেন।
মুক্ত মুক্ত এক মিনিটে দোয়া করবেন।
আচ্ছা, এখন আমরা এই সম্মেলন বাস্তবায়ন হওয়ার জন্য এবং সফল হওয়ার জন্য সকলে একটু দোয়া করি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আগামী তেসরা অক্টোবর শুক্রবার এই পার্বতী স্কুল ময়দানে আমাদের আন্তর্জাতিক শান রেসালত সম্মেলনকে ইয়া আল্লাহ সফল করার জন্য তৌফিক দান করুন। এবং সমস্ত আমি এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন সেভাবে আগামীকালও স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে আমাদের সবার কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য আমি সকলের সহযোগিতা কামনা করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।